বন্ধুরা, আজ আমি এমন একজন মানুষকে নিয়ে কথা বলতে চাই যিনি আমাদের সবার জন্য এক বিশাল অনুপ্রেরণা। তিনি কখনোই কাউকে জোর করে বোঝাতে চান না। তিনি যা করেন, সবসময় একটি সুযোগ দেন যাতে আমরা নিজের চোখে বিষয়টি দেখতে পারি, বুঝতে পারি এবং তারপর নিজে সিদ্ধান্ত নিতে পারি। এটি কেবল তার উদার মানসিকতা নয়, বরং তার সত্যিকারের নেতৃত্বের গুণ। তিনি আমাদের শিখিয়েছেন জীবনে ধৈর্য কত বড় শক্তি। তিনি নিজেই এক অসাধারণ উদাহরণ। তিনি যদি কোনো স্বপ্ন আঁকেন, তবে সেই স্বপ্নের জন্য সবকিছু বাজি ধরতে প্রস্তুত। তিনি বলতেন, আমার কিছু যায় আসে না যদি আমি সব হারাই, কিন্তু আমার লক্ষ্য অর্জনের চেষ্টা আমি কখনো ছেড়ে দেব না। বন্ধুরা, এটাই প্রকৃত সংগ্রামের স্পৃহা। ব্যবসার বাইরে জীবনের প্রতিটি ক্ষেত্রে তিনি এমনই অদম্য, অক্লান্ত, অনড়। অ্যাশ মুফারাকে যদি আমরা আরেকটু ভিন্ন দৃষ্টিতে দেখি, তবে বুঝতে পারব তিনি শুধু একজন ব্যবসায়ী নন, তিনি একজন স্বপ্নদ্রষ্টা, একজন শ্রোতা, একজন শিক্ষার্থী। তিনি সবসময় শোনেন, বোঝেন এবং প্রতিদিন শেখেন। তিনি জানেন, সত্যিকারের উন্নতি তখনই সম্ভব যখন আমরা একে অপরের কাছ থেকে শিখতে পারি। বিশ্বের সবচেয়ে বড় উদ্ভাবকেরা যেমন জ্যাক মা, ইলন মাস্ক, তারা সবাই মহান শ্রোতা। আর অ্যাশও সেই ধারার একজন। তিনি প্রত্যেকের কথা মনোযোগ দিয়ে শোনেন, নোট নেন, মনে রাখেন। তিনি আপনাকে বলবেন, আপনি এই কথাটি বলেছিলেন, দয়া করে আবার ব্যাখ্যা করবেন। এটাই তাকে বিশেষ করে তোলে। বন্ধুরা, আমরা অনেকেই ভাবি এই কোম্পানি কেবল ব্যবসা নিয়ে। কিন্তু না, ব্যবসা তো এর কেবল একটি অংশ। এটি একটি আন্দোলন, মানবতার জন্য, পরিবর্তনের জন্য, নতুন এক পৃথিবীর জন্য। দুঃখজনকভাবে আমাদের মধ্যে কেউ কেউ আসল বিষয়টি বোঝেননি। তাই অভিযোগ করার আগে আমাদের বোঝা উচিত আমরা কিসের অংশ। এটি শুধু অর্থ উপার্জনের জন্য নয়, বরং মানবতার জন্য কিছু করার একটি প্ল্যাটফর্ম। ভাবুন তো, যদি কোনো প্রতিষ্ঠানকে এমন একটি সাশ্রয়ী সফটওয়্যার দেওয়া যায় যা তাদের প্রচুর অর্থ বাঁচায়। তারা সেই অর্থ দিয়ে অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারে, অসহায় শিশু, দরিদ্র পরিবার, ক্যান্সার গবেষণা, ফুড ব্যাংক, এসব জায়গায় অবদান রাখতে পারে। এটাই তো প্রকৃত মানবতা। এখানে আসল উদ্দেশ্য হল, আমরা নিজেদের উন্নত করব, তারপর সমাজে অবদান রাখব। আমাদের সবার উন্নতির ভেতর দিয়েই তৈরি হবে নতুন এক পৃথিবী।
এখন কল্পনা করুন, আপনি অ্যাশ মুফারার জায়গায় আছেন। আপনি বিশাল কিছু সৃষ্টি করলেন, আর তারপর জানালা দিয়ে তাকালেন, মানুষ আনন্দ করছে, উদযাপন করছে। তাদের মুখের হাসি দেখে আপনি ভেতরে যে শান্তি পাবেন, সেটাই প্রকৃত অর্জন। তাহলে আমাদের করণীয় কি? আমাদের বিশ্বাস ধরে রাখতে হবে। আমাদের উত্তেজনা, উদ্যম ও আশা বজায় রাখতে হবে। আমাদের নেতার নির্দেশনা শুনতে হবে এবং তার দেওয়া প্রতিটি আপডেট গভীরভাবে বুঝতে হবে। কখনো তাড়াহুড়ো করা যাবে না। সবকিছুই সময়ের প্রক্রিয়ায় ঘটে। বন্ধুরা, আমরা এখন আগের চেয়ে অনেক ভালো জায়গায় আছি। আকাশ পরিষ্কার, বাতাস শান্ত, সামনে আমাদের জন্য নতুন দিগন্ত অপেক্ষা করছে। শুধু আমাদের ধৈর্য ধরতে হবে এবং সঠিক সময়ের অপেক্ষা করতে হবে। মনে রাখবেন, প্রকৃত পরিবর্তন রাতারাতি আসে না। মহান কাজ ধীরে ধীরে ধৈর্যের সঙ্গে সম্পন্ন হয়। আর যিনি সত্যিকারের যোদ্ধা, তিনি কখনো হাল ছাড়েন না। তাহলে আসুন আমরা সবাই একসঙ্গে বলি, আমরা পরিবর্তনের অংশ, আমরা আশার অংশ, আমরা মানবতার জন্য কাজ করছি।